সালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। রান্না বাড়া করতে চলে আসলাম। আজকে একটু ইচ্ছে করছিল ভুনা খিচুড়ি রান্না করতে, যেহেতু বৃষ্টি হচ্ছে চারিদিকে। আজকে বিরিয়ানি স্টাইলে একটু ভুনা খিচুড়ি রান্না করব। খিচুড়ির মধ্যে আলু দিব, সেজন্য একটু মোটা মোটা করে আলু কেটে ভেজে তুলে রাখলাম। নিয়ে এখন মশলাটা কষাবো, সেজন্য ফোড়নে তেজপাতা, দারচিনি আর একটু জিরা দিয়ে মশলাটা দিয়ে দিলাম। আমি সব সময় যে কোনো রান্নায় কাঁচা ঝালটাই বেশি ব্যবহার করি। কাঁচা মরিচ, আদা, রসুন আর জিরা এখানে পেস্ট করে নিয়েছি, নিয়ে সেটা তেলের উপরে দিয়ে দিলাম। দিয়ে একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ, লবণ, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো সবই দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। নিয়ে মাংসগুলো দিয়ে দেব। আজকে আমি মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি করব, সেই জন্য দেখুন মাংসটা ধুয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মাংস রান্না করার মূল মন্ত্রই হচ্ছে কষানো। কষানোটা যদি ভালো হয় রান্নাটা খেতে অনেক মজা হয়। আমার মাংস কষানো অর্ধেক হতে আমি কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছি, যেহেতু আলুগুলো একটু মোটা করে কাটা সেই জন্য সিদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য একটু আগে দিয়ে দিয়েছি। দিয়ে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিলাম, দিয়ে একটু রান্না করে নিব। এভাবে রান্না করে নিলে কিন্তু খিচুড়িটা খেতে অনেক মজা হয়। এখন এই যে রান্না প্রায় শেষের দিকে, মাংসটা এখন মাংসটা নামিয়ে নিয়েছি। নিয়ে এখন ডাল আর চাল একসঙ্গে করে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। খিচুড়িটা প্রেশার কুকারে রান্না করলে আমার কাছে মনে হয় অনেক মজা হয়। এই যে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে মাংসটা ঢেলে দিয়ে কষালে কিন্তু খিচুড়িটা অনেকটাই টেস্ট বেড়ে যায়। একটু কষিয়ে নিলাম, নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। দিয়ে এই যে ভাজা জিরে আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম পোলাও পাতা। এটা খিচুড়িতে দিলে রান্নার সময় কিন্তু পোলাওয়ের ঘ্রাণ বের হয়, আমার কাছে খুবই ভালো লাগে। তাই কয়েক টুকরো পাতা ছিঁড়ে এভাবে দিয়ে দিলাম। দিয়ে এখন একটু রান্না করে নিলেই তো হয়ে যাবে। যাই হোক, রান্না প্রায় শেষের দিকে। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিয়ে দুই থেকে তিনটা শীষ দিয়ে নামিয়ে নিয়েছি। নিয়ে এখন দেখুন খাওয়া দাওয়ার পালা, চলে এসেছি টেবিলে। ঢাকনা খুলে একটু খিচুড়িটা নাম নেড়ে নিলাম। এই যে খেতেও বসে গেছি, গরম গরম খিচুড়ি, তার সঙ্গে টমেটো আর শসা আর পেঁয়াজের সালাদ। আমার আবার খিচুড়ির সঙ্গে পেঁয়াজটা একটু বেশি ভালো লাগে। এই যে মেয়েকে খাওয়ালাম, আমিও খেয়ে নিলাম। সেই স্বাদ হয়েছিল কিন্তু রান্নাটা।